Hello everyone, welcome back to Rayasona channel. Rayasona চ্যানেলে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার রায়াসোনাও ভীষণ ভালো আছে। তো চলো, অনেক দিন পর আমার নতুন vlogvideo নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে। আর অনেক দিনই আমার কোনো রকম ভ্লগ আসেনি। তো যাই হোক, অনেকেই আমাকে কমেন্ট করে রিকোয়েস্ট করেছিলে যে কেন ভ্লগ আসছে না, অনেকে জানতে চেয়েছিলে অনেক দিন হয়ে গেল ভ্লগ কেন আসছে না, অনেকে আবার বলেছো যে কিছু হলো নাকি যে কেন আসছে না। তো যাই হোক, তোমাদের সবার কমেন্ট পেয়ে আমি নিজেই বাধ্য হলাম vlogvideo আনতে, কারণ তোমরা যে আমাকে এতটা মনে রেখেছো, আমি জাস্ট কয়েকদিন আসিনি তার মধ্যেই তোমরা যে আমাকে এত মানে রিকোয়েস্ট করছো যে কেন আসছে না, ভিডিও দিতে এত দেরি কেন হচ্ছে, এইগুলো দেখার পর মনে হলো যে না, আমি তোমাদেরকে সমস্ত কিছুই শেয়ার করব। তো যাই হোক, নিয়ে চলে এসেছি কিন্তু আমি আমার পেজে, মানে আমার চ্যানেল থেকে আবারও একটা নতুন vlogvideo শুধুমাত্র তোমাদের জন্য। তো এই দেখো, আমি যখন মানে গেছিলাম দার্জিলিং, তো তখন আমি জাস্ট ওই দিনেরই ভিডিওটা আপলোড করেছিলাম তোমাদের সঙ্গে, মানে সবে সবে ঢুকেছি হোটেলে সেটাই অবধি শেয়ার করা ছিল, বাকিটা আর শেয়ার করতে পারিনি। যাই হোক, ফ্যামিলিতে কিছু অসুবিধা হয়েছিল, সেই কারণের জন্যই কিন্তু আমি ভিডিও এডিট করতে পারিনি, তো সেই জন্যই কিন্তু আমার কোনো রকম ভিডিও আসেনি। তো এখন আমরা বিকেলবেলায়, মানে যেদিনকে আমরা দার্জিলিং পৌঁছেছি সেই বিকেলবেলায় ঘুরতে চলে এসেছি সকলে মিলে, মানে আমাদের যতগুলো দলবল ছিল সবাই মিলে কিন্তু ঘুরতে বেরিয়েছি। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি mallroad এ। আর সেখান থেকেই দেখো এতটা ভিড়, কোনো রকম পায়ে হেঁটে আমরা উঠেছি। আর এটা একটা মানে বিস্কিটের দোকান, বেকারি, তো সেখানে মানে ফটো তোলার জন্য মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বাট আমরাও তুলে নিলাম, জানি না কী কারণে, এটাও একটা ট্রেন্ড চলছে খুব, তো সেখানে আমরাও ফটো তুলে নিলাম। তারপরেই চলে আসলাম আগিয়ে, আর সেখানে এতটা মানুষের ভিড়, মনে হচ্ছে যেন কোথাও মেলা বসেছে। তো কি আর বলবো, দেখো আমরা একটু মাইন্ড ফ্রেশ করতে এসেছিলাম, আর এই ভিড় ভাট্টা দেখে আর ভালো লাগছে না। আমি তো ওই দিকটায় আগাতেই চাইছিলাম না, কিন্তু আমার বরমশাই বললো চলো একটু ঘুরে আসি। তো এই দেখো ভিড়, দেখো এই ভিড়ের মধ্যে কি আর ঘুরতে ভালো লাগে? কোথাও একটু বসার জায়গা নেই, কোথাও একটু দাঁড়িয়ে একটু গল্প করব শান্তি নিরিবিলির জন্য, তো সেটাও জায়গা নেই, এতটা ভিড়। এর থেকে আমাদের কলকাতাটা অনেক ভালো, কারণ এতটাও ভিড় হয় না কলকাতায়। দেখো এসে একদম সব এখানে ভিড় করেছে, এখানেই বসে আছে। তো যাই হোক, এখানে আর বসার মতো কোনো জায়গা নেই, তাই দেখি অন্য কোথাও গিয়ে বসা যায় কিনা। তো এই দেখো আমার বৌদি ভাই, আর তোমরা কিন্তু ফার্স্টে লক্ষ্য করো আমি আর আমার বৌদি ভাই কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, একই কুর্তি পরেছি। তো সোয়েটারটাও আমাদের ব্ল্যাক কালার হয়ে গেছে, বাট মিলে গেছে কিন্তু। তো এতটা আমাদের মনের মিল থাকা সত্ত্বেও আমাদের কিন্তু উপরের মিলটা অনেকটাই আছে। তো দেখো মানে একটু ফার্স্টে লক্ষ্য করে নিও যে আমরা কিন্তু দুজনে একই কুর্তি পরেছিলাম। তো যাই হোক, এই দেখো একটা ভালো রেস্টুরেন্ট পেয়েছি, এখানে ঢুকলাম, দেখা যাক এখানে কি কি পাওয়া যায়। অবশ্য চাইনিজ রেস্টুরেন্ট, বুঝতেই পারছো, এখানে চাউমিন ম্যাগি ভালোই পাওয়া যাবে।
আর আমি ফার্স্ট টাইম যখন এসেছিলাম, অনেক আগে এসেছিলাম, তখন কিন্তু আমরা এই রেস্টুরেন্টেই চাউমিন খেয়েছিলাম, কারণ সেই চাউমিনটা কিন্তু আমার এখনও মুখে লেগে আছে। তো আমিও ভাবছি যে আবারও সেই চাউমিনটাই আমি টেস্ট করব। আর চাইনিজদের চাউমিন ভীষণই মানে খেতে টেস্টি হয়। ওরা যে কীভাবে বানায়, সাধারণ একদম সিম্পলভাবে বানায়, কিন্তু অনেকটা টেস্টি হয়। যাই হোক, এই দেখো আমরা বসে আছি, আর এখানে একটা মানে লোক, একটা সিঙ্গার, সে নিজের গলায় গান করছে, কিন্তু খুব ভালো লাগছে। এখানে হালকা একদম নিরিবিলি পরিবেশ, তার মাঝখানে এই লোকটার গলাটা এতটা সুন্দর, মানে পুরো ভাবছিলাম যে আমি কোনো একটা বক্স বাজছে, বাট আমি লক্ষ্যই করিনি যে কোনো সিঙ্গার এখানে গান করছে। তো খুব ভালো লাগলো দেখে, আর বেশ মনটাও মানে খুশ হয়ে যাচ্ছে এত সুন্দর পরিবেশে বসে হালকা সাউন্ডে গান, হালকা হালকা শীত, আর সকল ফ্যামিলি মিলে বসে আড্ডা মারা, তো জমে গেছে পুরো। এটাই চাইছিলাম আর তো পেয়েও গেছি। তো যাই হোক, আমরা এই দেখো সকলে মিলে কিন্তু চাউমিন অর্ডার করেছিলাম। আমরা করেছিলাম এগ চাউমিন, আর আমার বড় বৌদিরা কিন্তু করেছিল চিকেন চাউমিন। তো যাই হোক, টেস্ট করে দেখি কোনটা ভালো হয়েছে, কিন্তু চাউমিনের লুকটা দেখে তো অসাধারণ লাগছে। এবার খেতেও নিশ্চয়ই ভীষণ টেস্টি হবে, কারণ আমি তো তোমাদেরকে বললাম আগে খেয়েছিলাম বলেই কিন্তু আমি এখানে চাউমিনটাই টেস্ট করলাম। আর বৌদি ভাইরাও তাই, আমার কথা শুনে কিন্তু তারাও চাউমিনটা নিল। তো এই দেখো একটা চাউমিন মানে এক প্লেট চাউমিনের দাম কিন্তু এখানে 250 টাকা। আর এই 250 টাকা দিয়ে কিন্তু তোমরা তিনজন ভালো মতো করেই খেতে পারবে, একদম পেট পুড়ে তিনজনের খাওয়া যাবে। তো এই দেখো আমরা এক প্লেট নিয়ে নিয়েছি আর বৌদি ভাইরা এক প্লেট নিয়ে নিয়েছে। তো আমরা তিনজনে ভাগ করে খাচ্ছি, আমি, rayasona এবং রায়াসোনার ড্যাডি। তো দেখো এতটা সুন্দর, আর কোয়ান্টিটি অনেকটাই দিয়েছে, অনেকটাই। তো যাই হোক, এবার কিন্তু আমরা খেতে আরম্ভ করে দিই, কারণ এতটা কালারফুল দেখার পর কিন্তু আমার ধৈর্য একদমই ধরছে না। তো আমার খেতে ভীষণ ইচ্ছে করছে, আর মনে হচ্ছে এটা দেখার পর ভীষণ খিদে পেয়ে গেছে। তো এই দেখো খেতে আরম্ভ করে দিয়েছি, আর সত্যি বলছি এতটা সুন্দর, একদম গরম গরম, আর এতটা হালকা, এতটা লাইট, তোমাদেরকে কি বলবো, কোনো রকমই কিন্তু মশলা নেই। আর আমরা খাবার পরে কিন্তু এটা আলোচনা করছিলাম, সত্যি এতটা সুন্দর। আর আমাদের প্লেট পুরো ফাঁকা, দেখো একদম চেট্টে পুটে সকলে মিলে খেয়েছি, একটুও কিন্তু আমরা নষ্ট করিনি। তো তারপরে কিন্তু আমার বরমশাই নিয়ে নিয়েছিল এক কাপ চা। তো চাটা কিন্তু ভীষণই বাজে ছিল, আমি ভাবতেই পারিনি এটা চা না দুধ। তারপরে কিন্তু বরমশাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে এটা চা অর্ডার করেছিল। তো সেই চাটার দাম কিন্তু ছিল 100 টাকা, এক কাপ চায়ের দাম 100 টাকা। তো সেটা কিন্তু ভীষণ কস্টলি মনে হলো। তো যাই হোক, সেটা খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বিল করে এবার বেরিয়ে যাচ্ছি। তো আমি আমার ওপিনিয়ন থেকে বলছি, কারণ তোমরা যদি কেউ দার্জিলিং এসে থাকো, একদম mallroad এর উপরেই ফেস্তা বলে যে রেস্টুরেন্টটা আছে, তোমরা আসলে অবশ্যই ট্রাই করতে পারো। এখানকার চাউমিনটা, মোমোগুলো ভীষণই সুন্দর। তোমরা অবশ্যই আসলে একবার আমার কথাই তোমরা গিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো তারপরে আমরা চলে আসলাম স্ট্রিট ফুডগুলোতে। তো সেখানে অনেক রকমের আইটেম আছে, তো সেখান থেকে আর কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ ভীষণ পেট ভরে গেছে। তো তারপরে ভিড়টা দেখো, যত সন্ধে বাড়ছে ভিড়টা মনে হচ্ছে তত বাড়ছে।
তো পুরো হাঁটার জায়গা নেই, তোমাদেরকে দেখিয়ে দিলাম, এতটা ভিড় করেছে রাস্তায় যে ঠেলাঠেলি করে বেরোতে হচ্ছে। তো যাই হোক, আমরা এবার বেরিয়ে পড়ি বিশ্ব বাংলা। এই দেখো এখানে মমতা এসে উদ্বোধন করে দিয়েছিল। তো যাই হোক, এবার আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখি সেখানে মানে কেনাকাটার কি কি আছে না আছে। আর একটু শীতটাও বেড়েছে, তাই রায়াসোনার মাথায় টুপিটাও দিয়ে দিলাম, কারণ ঠান্ডা লেগে যেতে পারে, আবহাওয়া চেঞ্জ যেহেতু। তো দেখো এখানে দুটো ব্যাগের দোকান, টপের দোকান, সেখানে ঢুকলাম, কিন্তু ভীষণ দাম, এখানে একদমই পছন্দ হলো না, তাই বেরিয়ে পড়লাম। এখানে খুব সুন্দর সুন্দর লাইটিংয়ের কালেকশান আছে, এতটা সুন্দর লাগছে। তো দেখো বার্থডে ডেকোরেশনের জন্য কিন্তু আমি রায়াসোনার জন্য দুটো নিয়ে নিলাম, তো আমার ভীষণ ভালো লাগলো। আর এই দেখো নিয়ে নিয়েছি, তোমাদেরকে পরে আমি দেখিয়ে দেবো যে কী নিয়েছি। তো এখন এবার হোটেলের দিকে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, অনেকটাই হাঁটাহাঁটি করে ফেলেছি, এবার টায়ার্ড লাগছে যেহেতু সকাল থেকে জার্নি করে এসেছি কি না। তারপরে এদিকটা এতটা ভিড়, এতটা ঠেলাঠেলি যে কোথাও দাঁড়াতে ইচ্ছে করছে না। তো আমরা সোজা হাঁটতে আরম্ভ করে দিলাম। আর আমাদের mallroad থেকে হোটেলটা একটু দূরেই ছিল, প্রথম দিন আমরা বুঝতেই পারিনি যে এতটা দূর হবে। তো যাই হোক, ওঠার সময় আমাদের ভীষণ কষ্ট হয়েছিল, কারণ পাহাড়ি এলাকা, উঠতে গিয়ে একটু বেশি কষ্ট হয়। নামার সময় কিন্তু সেরকম কোনো অসুবিধা নেই, কারণ নামতে তো ভীষণই ভালো লাগে, একদম দৌড়াতে দৌড়াতে নামছি মনে হচ্ছে, নিজে নিজেই মানে ব্যালেন্স পাচ্ছি নামার জন্য। তো যাই হোক, আমরা এখন হোটেলের দিকে রওনা দিলাম। এই দেখো সামনে যেটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু আমাদের হোটেল, এসে পৌঁছে গেছি। তো চলো আজকে হোটেলের মধ্যে যাই, একটু রেস্ট করি, আবার তোমাদের সঙ্গে কাল সকাল থেকে কি কি করলাম না করলাম সমস্ত কিন্তু ভ্লগে শেয়ার করব। তো আজকের মতো আমার vlogvideo এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভ্লগে। আর আমার ভ্লগ কেমন লাগলো অনেক দিন পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টটাই অপেক্ষায় রইলাম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভ্লগে।